1 ঘন্টা আছে, তো আমি দুইটা পার্ট পড়ি। তো ওই দুইটা পার্ট থেকে আমি পরীক্ষার হলে গিয়ে দেখি 12টা এমসিকিউ কমন পড়ছে। আমার তো এসএসসিতে প্লাস ছিল না, তো তারপরেও 74.95 মার্ক পাই এবং সি ইউনিটে 32তম হই। তো আমি শেষমেশ একটা ভিডিও পাই, মানে মহসিন ভাইয়ের, সে আসলে এই এত বড় টপিকটাকে মাত্র 6টা ফর্মসে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আমি ফুয়াদ আল মাহমুদ খান, ইংরেজি বিভাগ, 52তম আবর্তন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার পথ চলা আই এডুকেশনের সাথে বলতে গেলে অ্যাডমিশন থেকে ব্যাপারটা এরকম নয়। আমি যখন এইচএসসি পরীক্ষা দিব তার ঠিক 3 মাস আগে আমার টেস্ট এক্সাম শেষ হওয়ার পরে, তো তখন আমার একটা টপিক ছিল রাইট ফর্ম অফ ভার্বস বলতে। তো এইখানে আমাদের প্রায় যারা আমরা বই থেকে গতানুগতিক পড়ি তারা প্রায় 98টা বা 90টা রুলস পড়ি। তো আমার মনে হলো এত বেশি রুলস আমার পক্ষে মনে রাখা সম্ভব নয়, আমি কি অনলাইনে এমন কিছু পাবো যেটা আমাকে এই টপিকটা আমার জন্য ইজিয়ার করে দিতে পারে। তো আমি অনেক খুঁজলাম, সবাই এরকম গতানুগতিকই পড়াচ্ছে, কেউ ওরকম ইন্টারেস্টিং করে কেউ পড়াচ্ছে না। তো আমি শেষমেশ একটা ভিডিও পাই, মানে মহসিন ভাইয়ের, সে আসলে এই এত বড় টপিকটাকে মাত্র 6টা ফর্মসে নিয়ে আসছে। তো আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং মনে হয়। তো ওইখান থেকে আমার আই এডুকেশনের সাথে জার্নি শুরু। এরপরে আমি ইন্টার দিলাম, আমার কলেজ ছিল সাভার সরকারি কলেজ। তো আমি শুরুতেই মানে আমি যখন পরীক্ষা দিতে আসি ফার্স্ট ডেতে আমার মানে ইয়াতে আমার যে সেন্টার পড়ছিল ওটা হচ্ছে জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজ ছিল। তো এখানে আমার প্রতিদিন আসা যাওয়ার মাঝে আমার প্রতিদিন মনে হতো আমি যদি এখানে পড়তে পারতাম তাহলে আমার ভালো হতো। তো তারপরে আমার আবার কয়েকটা কাজিন আছে আমার আশেপাশে, ওরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। তো ওদের একটা প্রেশার আছে যে বাসায় যেহেতু ঢাকা ইউনিভার্সিটির রিলেটিভস আছে, তো বাসা থেকে তো সবারই ফার্স্ট প্রায়োরিটি থাকে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে হবে। কিন্তু আমি যখন প্রতিদিন বাসে নামতাম পরীক্ষা দেওয়ার জন্য, আমার ওই প্রান্তিক গেটে নামলেই মনে হতো আমি যেন এই বিশ্ববিদ্যালয়ে পড়তে পারি, আল্লাহ। আমার প্রত্যেক দিন এরকম একটা দোয়া থাকতো। তো দেখা গেছে প্রিপারেশন চলতেছিল, আমি একটা কোচিং সেন্টারে ভর্তি হই। আমার টিচারের কোচিং সেন্টার ছিল ওটা কলেজের, বাট আমার কাছে ওখানে ক্লাসগুলো খুব ইফেক্টিভ মনে হতো না। তো বাসায় আমি কনসাল্ট করি যে আমি ওই কোচিং সেন্টারে যাব না। তো তারপরে আমাকে আসলে বোঝানো হয় না কোচিং সেন্টারে না পড়লে প্রতিদিন যদি তুমি এক্সাম না দাও তাহলে তোমার প্রিপারেশনটা গোছানো হবে না। পরে সবাই আসলে যারা অনেক বেশি এক্সাম দেয় তাদের আসলে প্রিপারেশনটা খুব গোছানো হয়। তো তারপরে আমার মন সায় দিচ্ছিল না, যে মনে হচ্ছে না এরকম গতানুগতিক পড়ায় আমার হবে না। তো আমি বললাম যে ভাইদের সাথে আলোচনা করলাম, তো ভাইরা তখন বললো যে তুই কি যাইতে চাস না? তো আমি বললাম না, আমি আসলে যাইতে চাই না প্রতিদিন জার্নি করে। আর আমি ছিলাম এরকম একটা পার্সন যে এখনও আসলে ইউনিভার্সিটিতে আসি বাসায় থেকে।
আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গাইরে, তো ওটা থেকে আমার ইউনিভার্সিটিতে আসতেও 1 ঘন্টা লাগে। তো আমি তো বাসার বাইরে থাকি না, ওই ফার্ম গেটে গিয়ে আমি আসলে কোচিং করতে পারবো ব্যাপারটা এরকম না। বাসার বাইরে থাকার আমার খুবই অভ্যাস কম। তো এরকম সিচুয়েশনে ওরকম মন মতো অনলাইন কোচিংও আসলে পাচ্ছিলাম না, যে বাংলাদেশে ওরকম অনলাইনে তো আমরা নতুন, সবাই জানি, মানে অনলাইনে আমরা খুব বেশি দিন হয়েছে আসছি এরকম না। তো নতুন হিসাবে আই এডুকেশনকে আমি অনেক বেশি প্রিফার করলাম। তো এখানে আমি ডিইউ রিটেন ব্যাচ এ ভর্তি হলাম। রিটেন নিয়ে সবার ডিইউতে অনেক বেশি একটা ইয়া থাকে, ভয় থাকে। তো ওইখান থেকে আমি যখন ইয়াতে ভর্তি হলাম, তো আমার কাছে রিটেনটা অনেক ইজি মনে হলো। এবং সবচাইতে ইন্টারেস্টিং লাগছে আমার কাছে ওনাদের একটা রিটেন হ্যাক্স বলতে বই ছিল, যেটা মহাসিন ভাই, তারপরে হচ্ছে সাদমান কি যেন ভাই, আমার অ্যাকচুয়ালি রায়হানিয়ার রহমান এই ভাইরা লিখছিলেন। তো আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলাম, দেখলাম আমাদের যে রিটেন সাইড, আমাদের প্যারাগ্রাফটা আসছিল টারশিয়ারি এডুকেশন, আর যে সারমর্মটা আসছিল ওই বই থেকে হুবহু কমন পড়ছিল। কিন্তু আমার হয়তো জাহাঙ্গীরনগর ভাগ্যে লেখা ছিল, আমি ওইখানে রোল নাম্বার ভুল করি। পরীক্ষার 20 মিনিট যাওয়ার পরে আমার যে রুমের টিচার থাকে ওনারা খাতা সাইন করতে এসে বলে যে তুমি রোল নাম্বার ভুল লিখছো। তো তখন তো মানে ওই রুমটাতে এসি ছিল মনে হয় 3টা, ফিশারিজ বিল্ডিংয়ে। আমি পুরা 2 মিনিটে ঘেমে না আসছি, মানে গোসল করে গেছি পুরা, এরকম একটা অবস্থা আমার। তো তখন একজন টিচার বলতেছে যে এটা ডিইউ এর রুলসে পড়ে না, যে ওকে আমরা নতুন করে একটা ওএমআর দিব। একটা টিচার বলতেছে ম্যাম ও তো আমার ওইখানে অনেক ভালো কমন পড়ে, তো দেখা গেছে আমার প্রিপারেশন খুব ভালোই ছিল বলা চলে। কিন্তু আরেকটা টিচার বলতেছে না দেওয়া যাবে না, কিছুতে ওকে ওএমআর দেওয়া যাবে না। তো আমি অনেক কান্নাকাটি করে একটা ওএমআর নেই। তখন প্রায় 22 মিনিট চলে, 45 মিনিট পরীক্ষার মধ্যে 22 মিনিট চলে। তো নেওয়ার পরেও আমি ওইখানে টিচার আমাকে, যে টিচারটা আমাকে ওএমআর নিয়ে দেয়, উনি বলে যে বাবা তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে রিটেন সাইডের নাম টাম রোল টোল ওগুলা পরে পূরণ করো, আর আগে এমসিকিউটা পূরণ করো। তো ওখানে পূরণ করি, কিন্তু আমি দেখা গেছে তাড়াহুড়া করতে গিয়ে আবারও ভুল করি। সাধারণ জ্ঞান আমার প্রায় 22-23টা কমন ছিল একদম হুবহুব। তো আমি ওইখানে ইংলিশ সাধারণ জ্ঞান কোনটা দাগাবো আগে পরে করতে যাই, ওইখানেও উল্টাপাল্টা দাগায় ফেলি। তো দাগানোর পরে দেখা গেছে আমার আর ওই রকম আশানুরূপ পরীক্ষা হয় না। তো দেখা গেছে আমার তো তখন খুবই মানে বাজে অবস্থা, যে বাসায় যে আমি কিভাবে কি বলবো। তো বাসায় বললাম, বাসায় সবাই অনেক হেল্পফুল ছিল, বললো আমরা তো দেখছি তুমি আসলে পড়াশোনা করছো, এখন তকদিরে যদি না থাকে তাহলে কি করা যাবে। তো তারপরে আমার আবার এরকম একটা কনফিডেন্স ছিল, আমি যে পড়াশোনা করছি তাতে আমি ঢাকার মধ্যে 3টা ইউনিভার্সিটি আছে, যদি জিএসটিতে দেয় তাহলে জগন্নাথে হয়ে যাবে, ঢাকা ইউনিভার্সিটিতে তো হইতে পারে বা জাহাঙ্গীরনগরে হয়ে যাবে, আমার এরকম একটা কনফিডেন্স। এই কনফিডেন্স থেকে আমি ঢাকার বাইরে কোনো ফর্মও ফিল আপ করি নাই। তো খুবই একটা বাজে সিচুয়েশন। তো আমার তো 7 দিন মানে না হওয়া কোনো কিছুই নাই একদম বলতে গেলে। তার 7 দিন পরে আবার ছিল জিএসটির এক্সাম। তো জিএসটির এক্সামও আমার আশানুরূপ হয় নাই, সিরিয়ালটা একটু পেছনে ছিল, 2000-এর ঘরে ছিল মেবি।
তো ওইখানেও হয় নাই। তো দেখা গেছে এরপরে আমার তো অনেক বাজে অবস্থা। এরপরে সবাই আর কি বুঝাইলো যে তুমি আসলে আবার প্রিপারেশন নাও, এখনও যেহেতু জাহাঙ্গীরনগর আছে, দুইটা ইউনিট আছে, বি এবং সি। তো আমি বললাম না, আমি এবার আর পরীক্ষায় দিব না, আমি নেক্সট টাইমের জন্য প্রিপারেশন নিব। তো তখন আমার বাসায় থেকে না বললো যে তুমি পরিশ্রম করছো, দেখো পরীক্ষা দাও, পরীক্ষা অ্যাটলিস্ট অ্যাটেন্ড করো, আমার কাজিনরা আমাকে বুঝাইলো। তো আমি আবার বললাম যে কোথায় থেকে কি দেখবো, যেহেতু আই এডুকেশনে ইয়া করছি ওদেরই, এবার ওদের শুধু ম্যারাথন ক্লাস আর ফ্রি ক্লাসগুলো দেখা শুরু করলাম, মানে পেড কোর্সে আর ঢুকতেছি না, আমার আর ভাল লাগতেছে না। তো এরপরে ওদের আমি বললাম যে একটা মেন্টর ঠিক করবো, এবার অনেকগুলা মেন্টর না। তো মহসিন ভাই বললো এইখান থেকে এই টপিক পড়ো, জাহাঙ্গীরনগরে অনেক কঠিন আসলে বলা হয়, বলা হলেও তোমরা যদি গোছানো প্রিপারেশন নাও তাহলে খুব একটা কঠিন না। তো আমি আসলে পড়ছি, পড়ার পরে তারপরে একদম লাস্ট মোমেন্টে জুবায়ের ভাই, তারপরে হচ্ছে ফাহাদ ভাইরা যে একটা পিডিএফ করে পরীক্ষার আগের রাতে, তো আগের রাতে মেবি দেয় ওই পিডিএফটা, আমার অ্যাকচুয়াল এখন মনে নাই যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো আমার পরীক্ষা ছিল 3টা 15-তে পঞ্চম শিফটে। তো এই মোমেন্টে আমার আসলে লাস্টে আন্তর্জাতিক পার্ট এবং প্রত্নতত্ত্ব পার্ট পড়া ছিল না। আমি একটায় জোহরের নামাজ পড়ি 1:30টায় কমিউনিটি মসজিদে জাহাঙ্গীরনগরের। তো আমার সাথে বাসায় থেকে এবার আর কাউকে পরীক্ষা দিতে নিয়ে আসি নাই। তো আমার সাথে আমার একটা ফ্রেন্ড আসছে কলেজের, তো আমি বলতেছে আমার এখনও ওই পার্টটুকু পড়া বাকি আছে, ও বলতেছে এখন 1 ঘন্টা সময় আছে, তুই ওই পার্টটুকু পড়। তো এইটা শোনার পরে আমার মনে হলো না পড়ি। জাহাঙ্গীরনগরের সিট অনেক অল্প, এটা একটা ভয়ের কারণ থাকে যে এত অল্প সিটে কি আমার আসলে চান্স হবে, এরকম তো আসলে মানে একদম আমি চান্স পাবো 100-তে 100 গ্যারান্টি নিয়ে কেউ জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে আসতে পারে না। তো দেখা গেছে আমি ওই মোমেন্টে ও বললো যে তুই পড় ফুয়াদ, 1 ঘন্টা আছে, তো আমি দুইটা পার্ট পড়ি। তো ওই দুইটা পার্ট থেকে আমি পরীক্ষার হলে গিয়ে দেখি 12টা এমসিকিউ কমন পড়ছে লাস্ট 1 ঘন্টায়। আমার তারপরে এমসিকিউ দাগাইতে গিয়ে ইংলিশ পার্টে যেভাবে পড়ানো হয়েছিল, ইংলিশ আমার 12টা বা 13টা কমন পড়ছিল। ওইভাবে আসলে দাগাইতেছিলাম, লাস্ট মোমেন্টে আমি গুনলাম যে আমার 61টা হয়েছে আমার হিসাবে। তো তারপরে আমার এরকম মনে হলো লাস্ট মোমেন্টে আছে 5 মিনিট, 5 মিনিটে আমি আমার মাথায় কি ভূত চাপলো, আমি করলাম সবগুলা দাগায় ফেললাম। দাগানোর পর লাস্টে হচ্ছে আমি হচ্ছে আমার তো এসএসসিতে প্লাস ছিল না, তো তারপরেও 74.95 মার্ক পাই এবং সি ইউনিটে 32তম হই। তো আমার খুবই ভালো লাগছে যে I Education যেভাবে আসলে সাজেশন দেয়, মানে অনেক কোচিং সেন্টার আছে এখন, অনেক কোচিং সেন্টার বের হয়েছে, অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, তারা আসলে সবাই ঢালাওভাবে পড়ায়, কিন্তু I Education খুব গুছানোভাবে পড়ায়। আমি বলবো কারো যদি মনে হয় না আমি পেইড কোর্স করবো না, আমি বলবো আই এডুকেশনের ম্যারাথন ক্লাস আর ফ্রি ক্লাসগুলো যদি কেউ করে, সে যদি গুছায় পড়তে পারে তাহলে তার চান্স নিশ্চিত।